আসসালামু আলাইকুম, সকলের উপরে শান্তি বর্ষিত হোক। আপনি কি original display চিনেন? আপনার প্রিয় মোবাইলটি নষ্ট হয়ে যাওয়ার পরে যে ডিসপ্লেটি লাগাচ্ছেন সেটার কোয়ালিটি কেমন তা আপনি জানেন? আপনি কি আপনার মোবাইলটিতে original display লাগাতে ইচ্ছুক? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আপনাকে জানতে হবে যে আপনার মোবাইলের ডিসপ্লেটার কী কোয়ালিটি এবং কেমন সার্ভিস এটি দিবে এবং দেখতে তার কোয়ালিটি কেমন হবে এবং এটির মূল্য কেমন হবে, মূল্য পরিমাণে সেই ডিসপ্লের কোয়ালিটিটা কেমন হওয়া উচিত, আজকে এটাই জানবো আমরা। তাহলে চলুন আমরা Display নিয়ে বিস্তারিত জানি। প্রথমেই আমার হাতে দেখছেন দুটি Display আমার হাতে রয়েছে, দুটো মডেলের Xiaomi মডেলের দুটি Display. বাজারে হরেক রকম Display পাওয়া যায়। সুদূর চায়না হতে ইম্পোর্ট করা যে ডিসপ্লেগুলো আসে এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি থাকে। সাধারণ গ্রাহকদেরকে দেখা যায় যে বেশিরভাগ সময় Display যখন ক্রয় করতে আসে নর্মাল Display ক্রয় করে, সবচেয়ে কম দামে যেটা পাওয়া যায়, আসলে কম দামে ভালো Display খুঁজে। আসলে এই কম দামে ভালো Display পাওয়া যায় না। আমরা মোবাইল ফোন ক্লিনিক পরিচালনা করছি দীর্ঘ 15 বছর ধরে। দীর্ঘ 15 বছর ধরে আমরা মোবাইল ফোন সার্ভিসিংয়ের সেবা দিয়ে আসছি, হাজার হাজার Display আমরা লাগিয়েছি। আমরা বিশ্বাস মোবাইল ফোন ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে দীর্ঘদিন যাবৎ এই মোবাইল ফোন সার্ভিসের উপর ট্রেনিং দিয়ে আসছি। সেটা করতে গিয়ে আমরা বিভিন্ন ডিসপ্লের উপর আমরা গবেষণা করেছি। এমত অবস্থায় যে দুটো Display দেখছেন, এই একই রকম Display আপনি ভালো কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি কিনতে গেলে দাম একটু বেশি হবে। আপনি ভালো কোয়ালিটি কিনছেন তার প্রমাণ আপনি নিজেই পেয়ে যাবেন। আপনার আগের ডিসপ্লের সাথে আর পরের যে ভালো কোয়ালিটি Display লাগাচ্ছেন, বা যদি একদমই অরিজিনাল হয় আগের মতো কালার হবে, আর যদি একটু ভালো কোয়ালিটি হয় তাহলে কালারটা কিছুটা ডাউন হবে। সেক্ষেত্রে যদি একদম কম দামে Display লাগান, যে একটা Display লাগাতে যাচ্ছেন সেটার দাম 2500 টাকা, 2500 টাকা, IT লাগাচ্ছেন 2000 টাকা, 500 টাকা ডিফারেন্স। এই 500 টাকা ডিফারেন্সের ফলে আপনার Display কিন্তু লোকাল কোয়ালিটি হতে পারে। আমরা মোবাইল ফোন ক্লিনিকের পক্ষ থেকে আমরা সবসময় অরিজিনাল কোয়ালিটি Display দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ এবং আমাদের ডিসপ্লেগুলো আমাদের নিজস্ব লিঙ্কে ইম্পোর্ট করা। আমাদের ডিসপ্লেতে পাবেন আপনি এক সপ্তাহের গ্যারান্টি, হাত থেকে না ভাঙলে, না পড়লে, চাপ না পড়লে, কোনো স্কেচ না আসলে, যদি অটোমেটিকলি ডিসপ্লেগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, কালার চলে যায়, কালার ছেড়ে যায়, দাগ চলে আসে, টাচ কাজ করে না, এই জাতীয় প্রবলেম হলে আমরা চেঞ্জ করে নতুন আরেকটা আপনাকে দিব। এই প্রতিজ্ঞা আমরা মোবাইল ক্লিনিক করছি এবং যা বলছি তা এটি আপনি সরজমিনে ভিজিট করতে পারেন। এবং আপনার মোবাইল সংক্রান্ত মেজর ডিপ লেভেল যে কাজগুলো, ধরেন আপনার ফোন ডেড হয়ে গিয়েছে, এই যে ফোনটা চলছে মুহূর্তে অনেক এই ফোনগুলো ডেড হয়ে যায় এবং অনেকগুলো ব্র্যান্ডের ফোন এভাবে ডেড হচ্ছে। বর্তমান সময় পপুলার হচ্ছে শাওমির Poco X2, X3 Pro, M3, এটা অনেকগুলো মডেল ফোন ডেড হচ্ছে। আমরা একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ করি। তো মাইক্রোফোন থেকে শুরু করে একদম সিপিইউ লেভেল পর্যন্ত আমরা মোবাইল ফোন রিপেয়ার সেবা দিয়ে থাকি। অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করতে আসবেন, দেখবেন এবং আপনার Display সংক্রান্ত আমরা বেটার সার্ভিস দিব বলে আমরা প্রতিজ্ঞা করছি। আমি Shafiul Bashar, Bishwas mobile phone training institute এবং মোবাইল ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।